যেই পীর ইসলাম প্রচার করেছেন, যাদেরকে আল্লাহ কবুল করেছেন, তাদেরকে যদি না মানা যায়, তো তোমার মতন ভাদের মাসের পাগলা মৌলবীকে মেনে আমার লাভটা কি?
আহলুল হাদিসরা কখনোই বলে না যে তোমরা আমাদেরকে মানো। আহলুল হাদিসরা বলে তোমরা কোরআন হাদিসকে মানো। মহান আল্লাহ তাআলা বলেন সূরা আরাফ 7 নম্বর সূরা আয়াত নাম্বার 3, তোমরা ওহির বিধানের অনুসরণ করো। মহান আল্লাহ তাআলা বলেন সূরা নাজম 53 নম্বর সূরা আয়াত নাম্বার 3-4, মুহাম্মদ সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম যা বলেন তা সবই হচ্ছে ওহি শরীয়তের ব্যাপারে। অতএব নবী করিম সাল্লাল্লাহু আলাইহি সাল্লাম যা বলেন তা তোমরা গ্রহণ করো, যা নিষেধ করেন তা তোমরা বর্জন করো। সূরা হাশর 59 নম্বর সূরা আয়াত নাম্বার 7। রাসূলুল্লাহ সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম তিনি বলেছেন, মুরসাল সূত্রে হাদিসটি বর্ণিত, মুয়াত্তা মালিক 1604 নম্বর হাদিস, তোমাদের মাঝে আমি দুটি জিনিস রেখে যাচ্ছি, ততদিন তোমরা হকের উপরে থাকবে যতদিন পর্যন্ত এই দুটি জিনিসকে তোমরা আঁকড়ে ধরে থাকবে। একটি হচ্ছে কোরআন মাজিদ, আরেকটি হচ্ছে সহি হাদিস। প্রিয় শ্রোতা মণ্ডলী, আমরা কখনো বলি না যে তোমরা আমাদের মানো, অনুসরণ করো, আমাদের কথাকে দেওয়ালে লাথি মেরে ফেলে দাও, তবে কোরআন হাদিসের সাথে যদি মিলে যায় তাহলে সেটাকে তোমরা গ্রহণ করো, আমরা এটাই বলি। আর ইসলামে কোনো পীরতন্ত্রের বিধান নেই। পীর ধরা ফরজ কেমন? যেমনভাবে চোর ধরা ফরজ, পিটানো ফরজ, ওই রকমভাবে ভণ্ড পীরদেরকে ধরা পিটানো হচ্ছে ফরজ।